শ্রী শ্রী মা তার ভক্ত সন্তানদের আশ্বাস দিয়ে বলেছিলেন যে আমি সতেরো মা, অসতেরো মা, কোনো ভয় পেও না। যখনই কষ্ট পাবে মনে মনে জানবে যে তোমাদের আর কেউ না থাকুক, তোমাদের একজন মা আছেন। শ্রী শ্রী মায়ের এই চিরন্তন আশ্বাস বাণীর সত্যতা আরও একবার প্রমাণিত হল 2021 সালের মার্চ মাসে মহারাষ্ট্রের নাগপুরের কাছে ঘটে যাওয়া একটি আশ্চর্যজনক সত্যি ঘটনায়। শ্রী শ্রী মা যে আজও সূক্ষ্ম শরীরে তার ভক্তদের কাছে নিত্যই বর্তমান, তারই প্রমাণস্বরূপ ঘটে যাওয়া এই ঘটনাটি আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। নমস্কার, আপনাদের সবাইকে life stories with Soma YouTube চ্যানেলে স্বাগত জানাচ্ছি। এই চ্যানেলের নতুন নতুন ভিডিও পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অপশনটি ক্লিক করবেন। শ্রী শ্রী মা একজন দরিদ্র গ্রাম্য মহিলার জীবনে কি চমৎকারটি ঘটালেন তা সবিস্তারে আপনাদের কাছে বর্ণনা করছি। ঘটনাটির কথা সর্বসমক্ষে প্রথম তুলে ধরেছিলেন স্বামী রাঘবেন্দ্রানন্দজি মহারাজ। উনি গোয়ালিয়রের Ramkrishna Mission এর সচিব মহারাজ। 2021 সালের 3রা এপ্রিল Ramkrishna Mission দ্বারা আয়োজিত একটি ভক্ত সম্মেলনে মায়ের কথা বলতে গিয়ে মহারাজজি সত্য ঘটা এই চমৎকারটি ভক্তমণ্ডলীর সামনে তুলে ধরেন, যা দিল্লির Ramkrishna Mission ইউটিউব চ্যানেলেও দেওয়া হয়েছে। ঘটনার কেন্দ্রে আছে কুষ্ঠরোগ আক্রান্ত দরিদ্র এক গ্রাম্য বুড়িমা। নাগপুর শহরের পাশে একটি ছোট্ট গ্রাম কুশদ। বুড়িমা এখানে একাই থাকেন। স্বামী পরিত্যক্তা এবং ছেলেরাও ত্যাগ করেছে। কুষ্ঠরোগে আক্রান্ত বলে শারীরিক অক্ষমতার কারণে রান্নাবান্নাও করতে পারেন না। এক প্রকার ভিক্ষান্নর ওপরই নির্ভরশীল। কিন্তু গ্রামের দেবী মায়ের মন্দিরে বুড়িমা রোজ ঝাড়ু লাগাতেন এবং মন্দিরে মায়ের কাছে রোজ কেঁদে কেঁদে প্রার্থনা করতেন যে, মা, এ কি করলে, আমার এই রোগ তুমি ঠিক করে দাও। এইভাবে রোজ প্রার্থনা করতেন আর কাঁদতেন। ওনার ঘরে দুটি ফটো ছিল। কিভাবে উনি ওই ফটোগুলি পেয়েছিলেন তা জানা যায়নি। একটি Swami Vivekananda এর, অপরটি শ্রী শ্রী Maa Sarada Devi র। স্বামীজিকে বুড়িমা বলতেন নরেন স্বামী, আর শ্রী শ্রী মাকে বলতেন ম্যাডাম। মাকে মা বলে ডাকা হোক আর কেউ তাকে ম্যাডাম বলেই ডাকুক, প্রার্থনা আন্তরিক ও ব্যাকুল হলে মা যে প্রার্থনায় সাড়া দেন তারই প্রমাণ মিলল 26শে মার্চের ঘটনায়।
এর আগের দিন রাতে শ্রী শ্রী মা অর্থাৎ বুড়িমার ম্যাডামজি বুড়িমাকে স্বপ্নে এসে বললেন, তোর কুষ্ঠরোগ এমন কিছু বেশি হয়নি, তুই নাগপুরে যা, নাগপুরে আমার ছেলে মেয়ে আছে, তুই ঠিক হয়ে যাবি। বুড়িমা চমকে উঠলেন, এই যে তার ফটোর ম্যাডামজি। বুড়িমা খুব ভোরে উঠে পড়লেন, মায়ের কাছে যাবেন, কিন্তু বাস ভাড়া যে তার কাছে নেই। ভাবলেন ম্যাডামজি সব ব্যবস্থা করে দেবেন। বুড়িমা লোকের কাছ থেকে চেয়ে চিনতে বাস ভাড়া জোগাড় করে বাসে করে নাগপুরে পৌঁছলেন। নাগপুর বাস স্ট্যান্ডে নেমে উনি ফটো দুটো দেখিয়ে সকলকে জিজ্ঞাসা করতে লাগলেন, নরেন স্বামী আর এই ম্যাডামকে কোথায় পাবো, এরা কোথায় থাকেন? কেউ একজন বুড়িমাকে বললেন, তুমি ধনতলিতে যাও, ধনতলিতে আশ্রম আছে, ওখানেই এই রকম ফটো দেখেছি। বুড়িমা এবার ধনতলিতে গেলেন। ওইখানে Ramkrishna Mission এর একটি সেন্টার রয়েছে এবং 2 বছর হলো একটি হাসপাতালও হয়েছে। আশ্রমে যখন পৌঁছলেন তখনও বেশ সকাল। আশ্রমের এক মহিলা সাফাই কর্মী তখন ঝাড়ু দিচ্ছিলেন। তাকে বুড়িমা জিজ্ঞাসা করেন, নরেন স্বামী ও ম্যাডামজি কোথায় আছেন? সাফাই কর্মী ওনাকে মন্দিরে যেতে বললেন। মন্দিরে এসে দেখলেন শ্রী শ্রী মায়ের ফটো ও স্বামীজির ফটো। এই যে তার কাছে থাকা নরেন স্বামী ও ম্যাডামজির ফটোর সাথে একদম মিলে গেল। মন্দিরে কিছুক্ষণ বসে থেকে এবার উনি জিজ্ঞাসা করতে লাগলেন, এই দুজনকে উনি কোথায় পাবেন? তখন ওনার আসলে কি চাই জিজ্ঞাসা করাতে উনি মায়ের ফটো দেখিয়ে বললেন, এই ম্যাডামজি বলেছেন ওনার ছেলেমেয়েরা নাগপুরে আছেন, তারা আমার কুষ্ঠরোগ ঠিক করে দেবে। এই কথা শুনে সাফাই কর্মীটি তাকে তখন আশ্রমের ডিসপেন্সারিতে পাঠান। সময়টা তখন সকাল 8টা। ডিসপেন্সারিতে তখন একজন মহিলা কর্মচারী চলে এসেছেন। উনি তখন বুড়িমার কাছ থেকে তার সব স্বপ্ন বৃত্তান্ত শুনে আশ্রমে যে চর্ম বিশেষজ্ঞ আসেন তাকে ফোন করেন। আশ্রমে সেদিন ডাক্তারবাবুর বসার কোনো কথাই ছিল না, অথচ বুড়িমা অনেক দূর থেকে আসছেন এবং বুড়িমা মায়ের থেকে স্বপ্ন পেয়ে এসেছেন। একথা শুনে ডাক্তারবাবু বুড়িমাকে তার প্রাইভেট ক্লিনিকে পাঠিয়ে দিতে বললেন। তখন ওই বুড়িমাকে ডিসপেন্সারি থেকে ডাক্তারবাবুর ক্লিনিকে পাঠানোর ব্যবস্থা করা হলো। ডাক্তারবাবুর ক্লিনিকে একজন মহিলা ছিলেন, তিনি ছিলেন ডাক্তারবাবুর সহকারী অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট। উনি বুড়িমার সাথে কথা বলে সব জানলেন এবং ডাক্তারবাবুকেও সব বললেন। ডাক্তারবাবু সব শুনে বুড়িমাকে দেখে ওনাকে 15 দিনের ওষুধ দিলেন এবং বুড়িমাকে 15 দিন পর আবার আসতে বললেন।
সাথে সাথে আশ্বস্ত করে বললেন, বুড়িমার এই রোগ সেরে যাবে। ওষুধ দেওয়ার পর ডাক্তারবাবুর ওই মহিলা অ্যাসিস্ট্যান্ট বুড়িমাকে জিজ্ঞেস করলেন, এবার কি করবে? বুড়িমা উত্তর দিলেন, এবার বাসে করে গ্রামে যাব, আবার 15 দিন পরে আসব। কি করে যাবে? এই প্রশ্নের উত্তরে বুড়িমা বললেন, কারোর থেকে বাস ভাড়া চাইব, না হলে নরেন স্বামী ঠিক ব্যবস্থা করে দেবেন বলে নিজের সাথে থাকা স্বামীজির ফটোটি দেখালেন। এই কথা শুনে ডাক্তারবাবুর কি মনে হলো, উনি তার পকেট থেকে 150 টাকা বের করে বললেন, এই নাও তোমার বাস ভাড়া। বুড়িমা তৎক্ষণাৎ বললেন, দেখলে নরেন স্বামী ব্যবস্থা করে দিল। এই ঘটনা সম্পর্কে জানার পর আশ্রম থেকে ডাক্তারবাবুকে জানানো হয়েছে যে বুড়িমা এলে 2-3 মাসের ওষুধ যেন তাকে দিয়ে দেওয়া হয়, বারবার যেন তাকে এত দূর থেকে আসতে না হয়। আর্ত দুঃখী পীড়িত সন্তানের ব্যাকুল হৃদয়ের প্রার্থনা মা যে আজও শোনেন এবং অভাবনীয় উপায়ে তার সমস্ত দুঃখ কষ্ট ক্লেশ দূর করেন, তা আজও প্রমাণ হলো। জয় শ্রী শ্রী মায়ের জয়। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন আর সাথে থাকবেন। আর আজকের মতন এখানেই শেষ করছি। আবার খুব শিগগিরই দেখা হবে আপনাদের সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।